বন্ধুরা, আপনার ফোনের YouTube এর ভিতরে এমন একটি সেটিং রয়েছে যে সেটিংয়ের উপরে যদি আপনি চারবার ক্লিক করেন তাহলে আপনি আপনার ফোনের YouTube টাকে যতই দেখুন না কেন আপনার ফোনের ডাটাকে আপনি কখনোই শেষ করতে পারবেন না। কারণ হচ্ছে আপনি যখন YouTube এর মধ্যে কিছুক্ষণ ভিডিও দেখেন বা যখনই YouTube টাকে কিছুক্ষণ ব্যবহার করেন, এরপর আপনি দেখতে পান আপনার ফোনের ডাটা তাড়াতাড়িতে শেষ হয়ে যাচ্ছে বা আপনার ফোনের ডাটা অনেক অনেক বেশি ইউজ হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা, আমি আজকে আপনার ফোনের YouTube এর মধ্যে থাকা কয়েকটি গোপন ট্রিক্স দেখাবো, যেগুলাকে আপনি আপনার ফোনের মধ্যে যদি ব্যবহার করেন বা YouTube এর মধ্যে যদি ব্যবহার করেন তাহলে আপনি রাত দিন ধরে YouTube টাকে ব্যবহার করলেও আপনার ফোনের ডাটা কখনোই তাড়াতাড়িতে শেষ হয়ে যাবে না। তো আপনি যদি আপনার ডাটাকে বাঁচাতে চান তাহলে এই ভিডিওটাকে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। আপনারা সেটিংগুলি করার জন্য YouTube অ্যাপ্লিকেশনটি ফোনের মধ্যে অন করুন। যখন এই YouTube অ্যাপ্লিকেশনটি অন করবেন, YouTube এর নিচে আপনারা দেখতে পাবেন ইউ নামের একটি অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। যখনই আপনারা এই জায়গার মধ্যে ক্লিক করবেন আপনারা উপরের দিকে একটি সেটিং অপশন পেয়ে যাবেন। এই সেটিং অপশনের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনারা নিচের দিকে যাবেন। দেখুন, নিচের দিকে গেলে আমরা এখানে দেখতে পাবো ভিডিও কোয়ালিটি প্রিফারেন্সেস। এই জায়গাতে আমরা একবার ট্যাপ করে দেব। এখানে আপনাদের সবার ফোনের মধ্যে হায়ার পিকচার কোয়ালিটিতে দেওয়া থাকবে। আপনি যদি এটিকে হায়ার পিকচার কোয়ালিটিতে যদি দিয়ে রাখেন তাহলে আপনার ফোনের ডাটা কবে শেষ হয়ে যাবে আপনি বুঝতেও পারবেন না। আপনাকে এখানে ডাটা সেভার অপশনের মধ্যে ক্লিক করে দিতে হবে। এটি হবে মোবাইল ডাটার জন্য আর এটি হবে ওয়াইফাই এর জন্য। এখন আপনাকে দুই নাম্বার সেটিং অ্যাপ্লাই করতে হবে। ভিডিও কোয়ালিটি প্রিফারেন্সেসের নিচে দেখতে পাচ্ছেন প্লেব্যাক, এই প্লেব্যাক অপশনের মধ্যে আপনি ক্লিক করবেন। এই অপশনটি অনেকটাই বেশি গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে বাচ্চারা YouTube দেখতেছে, একটি কার্টুন ভিডিও দেখতেছে, তো তাদের ফোনের মধ্যে একটির পর একটি আসতেই থাকবে। আপনি মোবাইলটা রেখে একটু বাইরে গেলেন দুই মিনিটের জন্য, আপনার একটার পর একটা ভিডিও আসতেই থাকবে, যার কারণে কন্টিনিউসলি এই কাজটি যদি হতে থাকে আপনার ফোনের ডাটা পুরো শেষ হয়ে যাবে। তো আপনি অটো প্লে নেক্সট ভিডিও এই অপশনটাকে বন্ধ করে দেবেন, যেন আপনার পারমিশন ছাড়া কোনো ভিডিও যেন অটোমেটিকলি আপনার YouTube এর মধ্যে প্লে হতে না পারে। আপনাকে আপনার ফোনের মধ্যে তিন নাম্বার একটি সেটিং করতে হবে। তিন নাম্বার সেটিংটি আমরা নিচের দিকে পাবো। আগের সেটিংটি আমরা ভিডিওর জন্য করেছি, এখন আমরা আমাদের ফোনের ডাটাকে সেভ করার জন্য আমরা এই সেটিংকে করব। ডাটা সেভিং অপশনের মধ্যে ক্লিক করব। এখানে আপনি দেখতে পাবেন ডাটা সেভিং মোডটি ফোনের মধ্যে বন্ধ রয়েছে। আপনি জাস্ট ডাটা সেভিং মোডটাকে ফোনের মধ্যে অন করে দিন। এরপরে আপনার ফোনের মধ্যে যে সেটিংগুলি নিচে অন হয়ে যাবে সেই সেটিংগুলিকে আপনি অন রাখবেন। এখন আমরা এখান থেকে ব্যাক যাব জেনারেল, এই জেনারেলের মধ্যে আমরা ক্লিক করব।
এখানে আমরা দেখতে পাবো remind me to take a break, এই অপশনটির আমরা এখানে বাটনটি অন করব। এই অপশনটি আমরা কি জন্য চালু করব? এই অপশনটি চালু করব যারা আমরা মুভি দেখি, মুভি দেখতে দেখতে ঘুমিয়ে যাই, বা আমরা গান শুনতে শুনতে ঘুমিয়ে যাই, বা আমরা ওয়াজ শুনতে শুনতে ঘুমিয়ে যাই, তাহলে আপনার জন্য এই সেটিংটি অনেক দারুণ একটি সেটিং হবে। এখন আপনি YouTube এর মধ্যে কোনো কিছু প্লে করলেন, আপনি জানেন আপনি কত মিনিট পর ঘুমিয়ে যাবেন, তাহলে আপনি মনে করুন পঁয়তাল্লিশ মিনিট বা তিরিশ মিনিট আপনি এটি এখানে সিলেক্ট করে দেবেন। আমি পঁয়তাল্লিশ মিনিট সিলেক্ট করে দিয়েছি। এখন আমি যদি মুভি দেখতে দেখতে ঘুমিয়েও যাই বা ওয়াজ শুনতে শুনতে ঘুমিয়ে যাই, তাহলে অটোমেটিকলি আমার YouTube টি বন্ধ হয়ে যাবে, আমার ফোনের স্ক্রিনটি লক হয়ে যাবে, যার কারণে চার্জও শেষ হবে না এবং আপনাদের ফোনের ডাটাও শেষ হবে না। আমি অনেক মানুষদেরকে দেখেছি ভিডিওর নিচে তারা কমেন্ট করতেছিল যে তাদেরকে এই সেটিংটি অনেক বেশি প্রবলেম করতেছে, তারা এই সেটিংটি জানতেছে না যে কিভাবে বন্ধ করবে। তো আমি আপনাদেরকে এই সেটিংটি সম্পর্কে বলতে চাই, অনেকে জানেন না, সেই জন্য মনে করুন আপনি ফোনের মধ্যে কোনো রকমের ভিডিও প্লে করলেন, এখন এখানে ভিডিওর মধ্যে যা যা কিছু বলবে সেগুলো এখানে বাংলাতে দেখাবে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এখানে বাংলাতে দেখাচ্ছে। আপনি নিজে একজন বাঙালি বা বাংলাতে ভিডিও দেখছেন, বাংলা সাবটাইটেল আপনার তো লাগবে না। তো আর এই লেখাগুলি আমাদেরকে ভিডিও দেখার সময় অনেক বেশি ডিস্টার্ব করে, সেজন্য আমরা যে কাজটি করবো, এখান থেকে আমরা সিসি অপশনটিকে বন্ধ করে দেব। এটি আপনাকে প্রত্যেকটা ভিডিওর মধ্যে করতে হবে, যেখানে সিসি দেখতে পাবেন সেখানে ক্লিক করলে আপনাদের সাবটাইটেলগুলি গায়েব হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনারা যদি YouTube এর মধ্যে ডাটা সেভ করতে পারেন তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।